আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা কথা বলবো ১৮তম শিক্ষক নিবন্ধনের ভৌত বিজ্ঞান পদে যারা অ্যাপ্লাই করেছেন তাদের প্রসঙ্গে, কিভাবে আপনি এই পরীক্ষায় ভালোভাবে ভালো মার্ক ক্যারি করবেন, সেই সঙ্গে শতভাগ কমন পাবেন, এই প্রসঙ্গে কথা বলবো। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর আমাদের একটা কোর্স সম্পর্কিত কথা বলবো, অবশ্যই আপনারা দেখবেন এটা। তো প্রথমে আপনারা জানেন যে সিলেবাস প্রকাশ করা হয়েছে, আমরা সিলেবাসটা গত একটি ভিডিওতে দিয়েছি। তো আমরা এই সিলেবাসের একটা সাপ্তাহিক রুটিন করেছি, আগামী ১ তারিখ থেকে ক্লাস শুরু হবে। তো আপনারা যারা ক্লাস করতে আগ্রহী তারা অবশ্যই এই নাম্বারে ফোন দিয়ে ভর্তি কনফার্ম করে নেবেন। তো আমাদের ক্লাসের প্রথমে আমরা সাপ্তাহিক ক্লাস আকারে রেখেছি এটাকে, অর্থাৎ প্রতি সপ্তাহে আমরা কয়টি করে ক্লাস নেব এবং কোন কোন টপিক থেকে ক্লাস নেব সেটার একটা এখানে সামারি দেওয়া আছে। যেমন প্রথম আমরা সপ্তাহে যে ক্লাসটা নেব সেটা হচ্ছে যে রসায়নের ভৌত রসায়ন ক বিভাগ পড়াবো, এখানে পদার্থ ধর্ম এবং রাসায়নিক সাম্যাবস্থা, এটা ক্লাস হবে ২ তারিখে। তো এটা লেকচার 2, অর্থাৎ ২ নম্বর লেকচার এটা আলোচনা করব। এরপরে তড়িৎ রাসায়নিক কোষ ৩/৫/২০২৪ তারিখে ক্লাস হবে ৩ তারিখে, তো এটা লেকচার 3। এরপরে ৪ তারিখে একটা ক্লাস লেকচার 4 এবং ৫ তারিখে একটা ক্লাস হবে লেকচার 5। তার মানে ৫টি লেকচার, অর্থাৎ ২, ৩, ৪, ৫, ৪টি লেকচারে আমাদের রসায়নের ক বিভাগ শেষ, অর্থাৎ ভৌত রসায়ন অংশটা শেষ হবে ৪টি লেকচারে। ঠিক তেমনিভাবে আমরা পদার্থের আলোক বিজ্ঞানের দুটো অংশ আছে এখানে, জ্যামিতিক আলোক বিজ্ঞান আর হচ্ছে ভৌত আলোক বিজ্ঞান। জ্যামিতিক আলোক বিজ্ঞানের ক্লাস হবে ১/৫/২০২৪, অর্থাৎ প্রথম লেকচারের ক্লাস হবে এটা, এবং ভৌত আলোক বিজ্ঞানের ক্লাস হবে ৮/৫/২০২৪ ৬ তারিখে। তো প্রথমে আমরা এই ক্লাসটা নেব, এরপরেও যদি ক্লাস প্রয়োজন হয় আরও এগুলো ক্লাসের সংখ্যা বাড়ানো হবে। প্রথমে আমরা একটা করে ক্লাস নেব, যেগুলো মেইন মেইন প্রশ্ন এখানে ক্লাস নেব। যেমন ভৌত বিজ্ঞানের যে প্রশ্নগুলো আমরা পড়াবো সেটার একটা লিস্ট আমরা এখানে করেছি সামারি, সেটা হচ্ছে এই প্রশ্নগুলো আমরা এখানে ভৌত বিজ্ঞানের পড়াবো। আরও এখানে থাকবে কিছু গাণিতিক সমস্যা থাকবে এবং কিছু এই প্রশ্নের মধ্যে কিছু প্রশ্ন অ্যাড করা হবে, কিছু কিছু প্রশ্নের মধ্যে আর কিছু প্রশ্ন অ্যাড করা হবে। পাশাপাশি গুরুত্বপূর্ণ জিনিসগুলো পড়ানো হবে, এখানে কি পড়তে হবে কি বাদ দিতে হবে এগুলো আলোচনা করবো। পাশাপাশি এখান থেকেই সাজেশন আকারে দেওয়া থাকবে এবং আপনারা পিডিএফ আকারে সাজেশন পাবেন, লেকচার শিট পাবেন এখানে সাজেশন বা লেকচার শিট। তো যেমন এখানে প্রথমে বলা আছে আলোর প্রতিফলন কাকে বলে, প্রতিফলন সূত্র দুটি লেখো। তো এখানে এই প্রশ্নের অ্যান্সার আমরা নিচে এখানে লিখে রেখেছি আলোর প্রতিফলন কাকে বলে, এর প্রতিফলন সূত্র। তো এই আলোর প্রতিফলন কাকে বলে, প্রতিফলনের সূত্রগুলো আমরা এখানে লিখে রেখেছি। এরপরে যেমন এখানে দেখেন 2 নম্বর দেওয়া আছে আলোর প্রতিফলন কত প্রকার ও কী কী এদের সংজ্ঞা দাও। তো এখানে ২ নম্বরে যে আলোর প্রতিফলন কত প্রকার ও কী কী এদের সংজ্ঞা দাও। তো আমরা আলোর প্রতিফলনের প্রকারভেদ আমরা এখানে আলোচনা করেছি, এরপরে প্রত্যেক প্রকারের সংজ্ঞা এখানে দিয়েছি। তো এইরকম ভাবে আমাদের নোটটা মূলত সাজানো আছে। তো আপনারা যখন ক্লাস করবেন এগুলো বিস্তারিত বুঝতে পারবেন। তো আমাদের নোটটা যদিও কম্পিউটার টাইপ করা, তাহলে হ্যান্ড নোটের মতো, একদম হ্যান্ড নোট বলা চলে, একদম আমার নিজের ভাষায় এগুলো লেখা, তো আপনারা খুব সহজে এগুলো বুঝতে পারবেন। এরপরে 3 নম্বর প্রশ্ন, যেমন দর্পণ কাকে বলে, দর্পণ কত প্রকার ও কী কী। তো এই প্রশ্নের অ্যান্সার এখানে দেওয়া আছে, সবগুলো প্রশ্নের অ্যান্সারে দেওয়া থাকবে এই শিটে। তো যেমন এখানে দর্পণের কথা যদি বলি, দর্পণ কাকে বলে, কত প্রকার ও কী কী, এই দর্পণ কাকে বলে সংজ্ঞা দেওয়া আছে, দর্পণ কত প্রকার এটা দেওয়া আছে। তো এইরকম করে শুধু আমরা যখন ক্লাস নেব, ক্লাসে শুধু এগুলো কাকে বলে কত প্রকার এটা আলোচনা করব না, চিত্র এঁকে সেই সঙ্গে সমতল দর্পণ কি, গোলীয় দর্পণ কি, এগুলো আবার কোথা থেকে এসেছে, এই ডিটেলসে আলোচনা করা হবে। এরপরে যেমন 4 নম্বর কোশ্চেন দেওয়া আছে যে আলোর প্রতিসরণ কাকে বলে, প্রতিসরণের সূত্র দুটি লেখো। তো এইভাবে সবগুলো প্রশ্নের অ্যান্সার দেওয়া থাকবে, আমরা চিত্র সহকারে এগুলো বুঝিয়ে দেবো। তো এরপরে আরও অনেক প্রশ্ন আছে, সবগুলো প্রশ্নের আমরা অ্যান্সার দেবো। সো আপনারা যারা ভৌত বিজ্ঞানে ক্লাস করতে আগ্রহী বা পরীক্ষা একটা ভালো মার্ক ক্যারি করতে আগ্রহী, অবশ্যই আপনারা এই নিচের দেওয়া যে নাম্বার আছে অবশ্যই এই নাম্বারে 720 টাকা সেন্ড মানি করলে আপনাদের ভর্তি কনফার্ম হয়ে যাবে এবং বাকি প্রসেসগুলো আমরা আমাদের পরবর্তীতে আপনাদের জানিয়ে দেবো এবং আপনাদের নাম্বার আমাদের থাকবে। এবং আমরা 1 তারিখে যেহেতু ক্লাস শুরু হবে, 1 তারিখের আগে আমরা একটা নোটিশের মাধ্যমে জানিয়ে দেবো যে ক্লাস কিসে হবে। তো প্রথমে বলে রাখি, সপ্তাহে 4টি লাইভ ক্লাস থাকবে। তো এখন যে রুটিন, প্রথম সপ্তাহে আমরা ক্লাস সংখ্যা বেশি রেখেছি, এ প্রয়োজনে ক্লাস কমাবো বাড়ানো হতে পারে। আর পরীক্ষা থাকবে কমপক্ষে একটা, তো কমপক্ষে একটা পরীক্ষা থাকবে, যদি এখানে দুটো লেখা আছে। তো আপনারা যদি পড়া যখন আমাদের শেষের দিকে যাবে, সিলেবাস যখন শেষের দিকে, তখন আমরা 2টি বা 3টে করে পরীক্ষা নেব। এরপরে ক্লাস শেষে আমরা পিডিএফ নোট দেবো আপনাদের এবং শতভাগ কমন উপযোগী সাজেশন দেবো, যেগুলো পরীক্ষায় পড়া জরুরি, যেগুলো পড়লে পরীক্ষায় কমন আসবে। তো আশা করছি এভাবে আপনারা প্রতিটা টপিক, আপনারা জানেন যে এবারে ভৌত বিজ্ঞানের বিশাল সিলেবাস, এই বিশাল সিলেবাস আপনি শর্ট সময় কীভাবে কভার করবেন সেটা অনেকের একটা চিন্তার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সুতরাং আপনি যদি এই কোর্সটি করেন সেক্ষেত্রে আপনার জন্য সুবিধা হবে বলে আমি মনে করি। সো দেরি না করে দ্রুত আপনারা এই কোর্সে ভর্তি হন। আর সাপ্তাহিক রুটিনটা আপনারা একটা স্ক্রিনশট দিয়ে রাখেন যে আমাদের আগামী সপ্তাহে অর্থাৎ 1 তারিখ থেকে ক্লাস হবে। প্রথম সপ্তাহে অর্থাৎ 1 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত প্রথমে আমাদের এই রুটিনে ক্লাস চলবে। এর পরবর্তী রুটিনগুলো আমরা জানিয়ে দেবো। তো সকলে ভালো থাকবেন আর অবশ্যই ভর্তির জন্য এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।